বাসায় ১০টি কোয়েল পাখি পালনের একটা ভিডিও দেন খাবার ও ঔষধের উপর। তো খাবার ঔষধ ১০টা পাখির জন্য কেমন হবে, আপনি কি ধরনের পাখি কিনবেন, এরপরে এই ওষুধগুলো আপনি কিভাবে ব্যবহার করবেন, সকল কিছু ইনফরমেশন থাকতেছে। সাথে আপনি যে ১০টা পাখি পালন করবেন বা বাসায় শখের বসে রাখতেছেন, তো এই পাখিগুলো থেকে আপনার বেনিফিট কি, এই পাখিগুলোর খরচ কত কি আসবে, সকল ইনফরমেশন নিয়েই থাকতেছে আজকের এই ভিডিওটি। তো ১০টা পাখি বা ৫টা পাখি অনেকে বাসায় পালন করে থাকে, এর জন্য আপনার কেমন পাখি প্রয়োজন বা কেমন পাখি আপনি কিনবেন। সচরাচর আপনি জিরো বাচ্চা কিনলে কিন্তু হবে না। জিরো বাচ্চা তারাই কিনবে যারা খামার করতে চাচ্ছে বা ১০০, ২০০, ৫০০ পাখি পালন করতে যাচ্ছে তাদের জন্য। কিন্তু আপনি কেমন পাখি কিনবেন, আপনি দেখবেন বাজারে আপনার পার্শ্ববর্তী যে বাজার রয়েছে এইখানে গেলেই দেখবেন যে ৩০ দিনের পাখি বা ৩৫ দিনের পাখি তারা বিক্রি করতেছে। এখান থেকে আপনাকে ১০টাই মেয়ে পাখি নিতে হবে, মানে মাদি পাখি ১০টাই নিতে হবে। এখানে মাদি পাখি পুরুষ পাখি ছাড়াও কিন্তু ডিম দেয়, এটা নিয়ে বিস্তারিত একটা ভিডিও আছে, চাইলে আপনারা দেখতে পারেন। তো সেখান থেকে আপনি ৩০ থেকে ৩৫ দিনে পাখিটা কালেক্ট করবেন। অবশ্যই আপনি রানিং পাখি বা রোম উঠে গেছে, পাখনা উঠে গেছে এইরকম পাখিগুলো কেনা থেকে বিরত থাকবেন। আপনি সেখান থেকে ৩০ থেকে ৩৫ দিনে পাখিগুলো কিনবেন। তো এই পাখিগুলোই আপনার জন্য বেটার হবে। বাসায় নিয়ে আসবেন, এই পাখিগুলোকে ১০টা দিন খাওয়াইলে আপনার পাখিগুলো ডিমে চলে আসবে। তো এই পাখিগুলো কিনতে আপনার কয় টাকা খরচ পড়বে? এই পাখিগুলো ১০০ টাকা জোড়া বা খুব জোর ১২০ টাকা জোড়া নেবে, কিন্তু অতগুলো নেয় না, ৪০ টাকা পিছিয়ে নিয়ে থাকে। এরপর বাসায় নিয়ে আসার পর এইগুলোকে ভালো একটা খাঁচায় রাখবেন। খাঁচা আপনি কি দিয়ে করবেন? আপেলের ক্যারেট পাওয়া যায়, সেইটা দুইটা কিনে নিয়ে আসবেন, দুইটা একসঙ্গে জোড়া করে মাঝখান দিয়ে কেটে দিলে সেটা আপনার জন্য বেটার একটা খাঁচা হয়ে যাবে। এছাড়াও আপনারা যদি বাসায় খাঁচা রাখতে চান বা খাঁচা যদি থাকে সেগুলোতে রাখবেন। তো খাঁচার বিষয়টা আমি বাদ দিলাম, সেটা খরচ একটা আলাদা খরচ, ওইটা আমি বাদ রাখতেছি। কিন্তু এখানে আপনাকে ঔষধ দিতে হবে। ঔষধ আপনার জন্য ৩ মাসের ঔষধ এখানে আমি বরাদ্দ করেছি। ৩ মাসের ঔষধ এই জন্য বলতেছি কারণ আপনি ২ দিনের, ৫ দিনের, ১ মাসের ওষুধ কিন্তু পাবেন না। আপনাকে কিনতে হলে এরকম একটা বড় ডোজ বা বড় বোতল কেনা লাগবে। সেক্ষেত্রে আমি এখানে ৩ মাসের একটা ঔষধ ভ্যাকসিন খরচ ধরেছি। এখানে পাখিগুলোকে নিয়ে আসার পর পরে আপনি যদি কৃমিনাশক দিতে চান তাহলে কৃমিনাশক দিবেন, না হলে দেওয়ার দরকার নাই। ওদেরকে বলে দিবেন ভাই কৃমিনাশক দেওয়া আছে কিনা, দেওয়া থাকলে ভালো, আর না দেওয়া থাকলে কোনো অসুবিধা হবে না। এখানে আপনাকে একটা E-sel কিনতে হবে। ইসেলের দাম নেবে ১৮০ টাকা। এটা আপনি খাওয়াবেন যখন আপনার পাখি ডিম দেওয়া শুরু করবে একটা দুইটা, তখন থেকে খাওয়ানো শুরু করবেন। এটার দাম নেবে ১৮০ টাকা। Calplex নেবেন, এটাও ওই ভিটামিন সাপ্লিমেন্ট, এটা আপনি পাখি নিয়ে যাওয়ার পরপরই দিতে পারেন। এইখানে আপনার খরচ পড়বে ১২০ টাকা। নাপাটা, যেটা বাচ্চাদের Napa, সেই নাপাটা আপনারা কিনে নিয়ে যাবেন, এটার দাম নেবে ৩৫ টাকা। আর Zinc যদি মুখের রুচি যাতে না হারায় সেই জন্য যদি আপনি Zinc দিতে চান তাহলে জিঙ্কটা দিতে পারেন, জিঙ্ক নেবে 55 টাকা। তো এই যে এখানে টোটাল 3 মাসের খরচ আসবে আপনার 390 টাকা। এখন কথা হচ্ছে আপনি কী রকম ফিড খাওয়াবেন। ফিডের হিসাবটা যদি আমি আপনাকে দেওয়ার চেষ্টা করি তাহলে এক মাসের খরচের হিসাব দিতেছি আমি আপনাকে, এক মাসের খরচ এবং লাভ কয় টাকা আসতেছে সেটা দেওয়ার চেষ্টা করব। ওকে, তো প্রতিদিন আপনার পাখি 20 গ্রাম করে ফিড খাবে। হ্যাঁ, আপনার পাখি 20 গ্রাম করে ফিড খাবে। যারা বলে 25 গ্রাম ফিড খাবে তাদেরকে জিজ্ঞেস করে দেখেন, তারাও বলবে যে না, আমার ফিড বেঁচে যায়, নষ্ট হয়। সেক্ষেত্রে আমি 20 গ্রাম করে ফিড ধরেছি। প্রতিদিন 10টা পাখি আপনার যদি 20 গ্রাম করে ফিড খায় তাহলে আপনার ফিড যাবে 200 গ্রাম। প্রতিদিন আপনার ফিড লাগবে 200 গ্রাম। 30 দিনে 6 কেজি ফিড যাবে আপনার। হ্যাঁ, 30 দিনে 6 কেজি ফিড লাগবে। এই ফিডটা আপনাকে একসঙ্গে কিনতে হবে না, আজ 1 কেজি কাল 1 কেজি এভাবে কিনে আনলেও হবে। তাহলে দেখবেন যে আপনার টাকা যে যাচ্ছে এটা আপনি বুঝতে পারবেন না। তো আশা করতেছি ফিডের দামটা আপনি বুঝতে পেরেছেন। আর ফিড নেবে আপনার থেকে 56 থেকে 60 টাকা কেজি। আমি 60 টাকার হিসাব ধরে এখানে 360 টাকার হিসাব নিয়ে এসেছি 6 কেজি ফিডের দাম। তো এখানে 6 কেজি ফিডের দাম হচ্ছে 360 টাকা, আর ওইখানে হচ্ছে ভ্যাকসিন ওষুধ খরচ হচ্ছে 400 টাকা। টোটাল খরচ আসতেছে আপনার 750 টাকা মতো। 750 টাকা খরচ করলে আপনার এক মাস পার, আর ওইদিকে তো ওষুধগুলো বাকি থেকেই যাবে। এখন টোটাল খরচ যদি আমি আপনাকে এখানে হিসাব ধরাই তাহলে সেটাই আসতেছে যে 750 টাকা আপনার খরচ আসবে পাখি কেনা বাদে। পাখি কেনা বাদে আমি এই জন্যই বলতেছি, পাখিগুলো যখন বড় হবে, ডিম দেওয়া শুরু করবে, এই পাখিগুলো আপনি মাংস আকারে যদি বিক্রি করেন তাহলেও দেখবেন যে সেগুলো 50 টাকা 60 টাকা পিস আপনি বিক্রি করতে পারতেছেন। সো পাখি আপনার মারা যাবে না কোনো অসুখ বিসুখ না ধরলে। আর কোয়েল পাখির অসুখ কিন্তু প্রচুর কম, প্রচুর কম। আপনি যদি ভিটামিন সাপ্লিমেন্ট আর এই যে একটু অ্যান্টিবায়োটিক দিতে পারেন তাহলে দেখবেন আপনার পাখির কোনো অসুখই আসতেছে না। তো এই যে উপরে যে ঔষধ এবং ফিডের কথা বললাম, এগুলো আপনি দেবেন, কিন্তু কি ফিড দেবেন? আপনি পাখি নিয়ে যাওয়ার পরপরই কয়েকটা দিন সোনালি স্টার্টারটা দেওয়ার চেষ্টা করবেন। 5টা থেকে 7টা দিন সোনালি স্টার্টারটা দেবেন। এরপর থেকে আপনি দেওয়া শুরু করবেন কোয়েল ফিড। বাজারে কোয়েল লেয়ার ফিড পাওয়া যায়, সেটা দেবেন, তাহলে দেখবেন আপনার পাখিগুলো ধুমসে ডিম দিতেছে। এখন কথা হচ্ছে এখান থেকে আপনি ইনকাম করবেন তাহলে কত? আপনার পাখি রয়েছে 10টা, 10টা পাখির 27 দিনে যদি আমি হিসাব ধরি 90% ডিম দেবে। কোনো দিন 9টা পাবেন, কোনো দিন 10টা পাবেন। শুধু ঔষধ যদি ঠিক মতো থাকে, খাওয়া যদি ঠিক মতো থাকে তাহলে প্রতিদিনই 10টা করে পাবেন। দুই একদিন একটা করে বাদ যেতে পারে। আমি এখানে 90% ডিম ধরেছি। ওকে, 10টা পাখি আপনার 27 দিনে ডিম দেবে 240টা। 240টা ডিমের দাম কোনো এলাকায় 2 টাকা 80 পয়সা করে, কোনো এলাকায় 3 টাকা করে। তো এখানে 2 টাকা 80 পয়সা করে যদি হিসাব ধরি আমি, তাহলে আপনার 240টা ডিমের দাম লাগতেছে 672 টাকা। আর আপনি যদি 3 টাকা করে ধরেন তাহলে আপনার ডিমের দাম আসতেছে 720 টাকা। আপনি মাসে ডিম পাবেন 720 টাকার অথবা 672 টাকার। এরপরে আপনার খরচ যেটা মাসে যাবে, ওই যে আমি ফিডের হিসাবটা ধরেছিলাম, ওইখান থেকে যদি আপনি 360 টাকা ফিডের হিসাব বাদ দেন তাহলে আপনার ওষুধ খরচ আসবে অনলি 50 টাকা মতো। তাহলে ওখানে 400 টাকার যদি আপনি হিসাব ধরেন তাহলে দেখবেন যে আপনার লাভ থাকতেছে 300 টাকা। কিন্তু 10টা পাখি পালন করে আপনি এখানে লাভ খুঁজবেন?
কখনোই না। আপনার 10টা পাখি 10টা ডিম দিবে, আপনি একদিনই সেটা সাবার করে দেবেন। আপনার বাসায় যদি একটা পিচ্চি থাকে তাহলে তার কথাই নাই, আপনাকে ডিম খাইতেই দিবে না, ওই 10টা ডিম একাই বসাই দেবে। সো এগুলো শখের বসে আপনি 10টা পাখি পালতে পারেন আর সেইখান থেকে এই ওষুধগুলো দিতে পারেন, ফিডগুলো দিতে পারেন। আশা করতেছি ভিডিওটা আপনার কাছে হেল্পফুল ছিল।